একটি বিদ্যালয়ের চারশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে বাহান্ন পার্সেন্ট ছাত্র, ওই বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা কত? এই রিলেটেড অঙ্কগুলো কীভাবে করবেন? যদি আপনাকে বলা হয় ছাত্র অথবা ছাত্রীর সংখ্যা নির্ণয় করতে, যেটা দেওয়া থাকবে সেটা আগে নির্ণয় করবেন। তাহলে এখানে ছাত্র সংখ্যা দেওয়া আছে, আগে আমরা ছাত্র সংখ্যাটাই আগে নির্ণয় করব। দেন তারপরে হচ্ছে যে ছাত্র সংখ্যা যত বাড়াবে এখানে মোট শিক্ষার্থীর থেকে বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এখানে ছাত্র সংখ্যা, তাহলে আমরা লিখব ছাত্রের সংখ্যা, মোট শিক্ষার্থী চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এর বাহান্ন পার্সেন্ট, যেহেতু ছাত্রের সংখ্যা লিখছে তাই বাহান্ন পার্সেন্ট ছাত্রের সংখ্যা দেওয়া আছে, বাহান্ন বাহান্ন পার্সেন্ট। তাহলে এখানে ইকুয়াল দিলাম চারশো পঞ্চাশ এর গুণন বাহান্ন। পার্সেন্টেজ মানে আমরা আগেই শিখেছি যে পার্সেন্টেজ মানে হচ্ছে একের একশো, দেন আমরা একের একশো লিখব। তাহলে এখানে কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, ঠিক আছে। আবার দুই দিয়ে বাহান্নকে কাটলে হয় ছাব্বিশ, ছাব্বিশ দুগুণে বাহান্ন, তাহলে নয় গুণ ছাব্বিশ। তাহলে এটা এটা ক্যালকুলেশন করলে হয় ছয় নং চুয়ান্ন চার, নয় দুগুণে আঠারো, পাঁচ, তাহলে তেইশ, দুইশো চৌত্রিশ জন ছাত্র। তাহলে ছাত্রীর সংখ্যা আমাদের নির্ণয় করতে বলছে, ছাত্রীর সংখ্যা, তাহলে ছাত্রী ছাত্রীর সংখ্যা সমান মোট শিক্ষার্থী, শিক্ষার্থী মাইনাস ছাত্র সংখ্যা। তাহলে মোট শিক্ষার্থী কত? মোট শিক্ষার্থী হবে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ মাইনাস ছাত্র কত পেলাম? ছাত্র সংখ্যা হচ্ছে দুইশো চৌত্রিশ, দুইশো চৌত্রিশ, তাহলে এখানে পঞ্চাশ হবে, সরি। তাহলে এখানে কত হয়? এখানে যদি বিয়োগ দিয়ে দশের মধ্যে চার বাদ দিলে ছয়, হাতের এক চার, এক দুই, দুইশো ষোলো জন আমাদের ছাত্রীর সংখ্যা। এটি আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। এই ধরনের অঙ্কগুলো প্রায় পরীক্ষাতে এসে থাকে, অবশ্যই এগুলো একবার প্র্যাকটিস করলেই আপনি মনে রাখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনার মন্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।